কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তালাতা অর্থাৎ তিন, আরবিতে হবে তালাতা, বাংলাতে হবে তিন। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাওয়া। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তালাতা অর্থাৎ তিন, নফর অর্থাৎ লোক, আক্কেল অর্থাৎ খাওয়া, ইনতা অর্থাৎ তুমি, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে অরা, বাংলাতে হবে পিছনে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলাতে হবে নিচে। ফোগ অর্থাৎ উপরে, আরবিতে হবে ফোগ, বাংলাতে হবে উপরে। ওয়াগিফ অর্থাৎ থামো, আরবিতে হবে ওয়াগিফ, বাংলাতে হবে থামো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গিদ্দাম অর্থাৎ সামনে, অরা অর্থাৎ পিছনে, তাহাত অর্থাৎ নিচে, ফোগ অর্থাৎ উপরে, ওয়াগিফ অর্থাৎ থামো। শোয়া অর্থাৎ একটু, আরবিতে হবে শোয়া, বাংলাতে হবে একটু। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসা। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। আমেল অর্থাৎ কর্মচারী, আরবিতে হবে আমেল, বাংলাতে হবে কর্মচারী। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শোয়াই অর্থাৎ একটু, রো অর্থাৎ যাওয়া, ইজি অর্থাৎ আসা, হাদা অর্থাৎ এটা, আমেল অর্থাৎ কর্মচারী। মাফি অর্থাৎ নাই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নাই। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসা। তালাতা অর্থাৎ তিন, আরবিতে হবে তালাতা, বাংলাতে হবে তিন। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলাতে হবে দিন। ইকামা অর্থাৎ আকামা, আরবিতে হবে ইকামা, বাংলাতে হবে আকামা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাফি অর্থাৎ নাই, ইজি অর্থাৎ আসা, তালাতা অর্থাৎ তিন, ইয়ম অর্থাৎ দিন, ইকামা অর্থাৎ আকামা। কালাম অর্থাৎ কথা বলা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা বলা। হুয়া অর্থাৎ তার, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে তার। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কালাম অর্থাৎ কথা বলা, হুয়া অর্থাৎ তার, মাররা অর্থাৎ একদম, মাফি অর্থাৎ নেই, মালুম অর্থাৎ জানা।
ইয়াদ অর্থাৎ হাত, আরবিতে হবে ইয়াদ, বাংলাতে হবে হাত। ইয়াদাইন অর্থাৎ দুই হাত, আরবিতে হবে ইয়াদাইন, বাংলাতে হবে দুই হাত। উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে উজরা, বাংলাতে হবে ভাড়া। মুরুর অর্থাৎ সিগন্যাল, আরবিতে হবে মুরুর, বাংলাতে হবে সিগন্যাল। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়াদ অর্থাৎ হাত, ইয়াদাইন অর্থাৎ দুই হাত, উজরা অর্থাৎ ভাড়া, মুরুর অর্থাৎ সিগন্যাল, কাম অর্থাৎ কত।
বেত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ হবে বাড়ি। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমার। আখের শাই অর্থাৎ সর্বশেষে, আরবিতে হবে আখের শাই, বাংলা অর্থ হবে সর্বশেষে। আখের মাররা অর্থাৎ শেষবারের মতো, আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ হবে শেষবারের মতো। ওয়ারাই অর্থাৎ আমার পিছনে, আরবিতে হবে ওয়ারাই, বাংলা অর্থ হবে আমার পিছনে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বেত অর্থাৎ বাড়ি, আনা অর্থাৎ আমি, আখের শাই অর্থাৎ সর্বশেষে, আখের মাররা অর্থাৎ শেষবারের মতো, ওয়ারাই অর্থাৎ আমার পিছনে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ হবে নিচে, অর্থ হবে নিচে। মুফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মুফতা, বাংলা অর্থ হবে চাবি। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। জাম্বি অর্থাৎ আমার পাশে, আরবিতে হবে জাম্বি, বাংলা অর্থ হবে আমার পাশে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাহাত অর্থাৎ নিচে, মুফতা অর্থাৎ চাবি, বাব অর্থাৎ দরজা, গিদ্দাম অর্থাৎ সামনে, জাম্বি অর্থাৎ আমার পাশে। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হবে খালি। জাই অর্থাৎ আসতেছি, আরবিতে হবে জাই, বাংলা অর্থ হবে আসতেছি। তাল্লা অর্থাৎ বের করো, আরবিতে হবে তাল্লা, বাংলা অর্থ হবে বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। নাজ্জেল অর্থাৎ নিচে, আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ হবে নিচে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফাদি অর্থাৎ খালি, যাই অর্থাৎ আসতেছি, তাল্লা অর্থাৎ বের করো, বাররা অর্থাৎ বাহিরে, নাজ্জেল অর্থাৎ নিচে।
ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসা। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ হবে মালিক। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনতা অর্থাৎ তুমি, লেশ অর্থাৎ কেন, ইজলিস অর্থাৎ বসা, কফিল অর্থাৎ মালিক, আলিয়ম অর্থাৎ আজ। হারারা অর্থাৎ গরম, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ হবে গরম। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সব। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। বাগি অর্থাৎ বাকি, আরবিতে হবে বাগি, বাংলা অর্থ হবে বাকি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হারারা অর্থাৎ গরম, জিয়াদা অর্থাৎ বেশি, কুল্লু অর্থাৎ সব, সগল অর্থাৎ কাজ, বাগি অর্থাৎ কি অর্থাৎ বাকি। আলিবাবা অর্থাৎ চোর, আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ হবে চোর। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ হবে না। সৌই অর্থাৎ করা, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ হবে করা। আলাতুল অর্থাৎ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ হবে সব সময়। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ হবে কিন্তু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলিবাবা অর্থাৎ চোর, লা অর্থাৎ না, সৌই অর্থাৎ করা, আলাতুল অর্থাৎ সব সময়, লেকিন অর্থাৎ কিন্তু। কালাম অর্থাৎ বলা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে বলা। গলতান, গলতান অর্থাৎ ভুল, আরবিতে হবে গলতান, বাংলা অর্থ হবে ভুল। ওয়াজেদ অর্থাৎ বেশি, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ হবে বেশি। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। সোয়াই অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ হবে একটু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কালাম অর্থাৎ বলা, গলতান অর্থাৎ ভুল, ওয়াজেদ অর্থাৎ বেশি, আলহিন অর্থাৎ এখন, সোয়াই অর্থাৎ একটু।
আসান অর্থাৎ কারণ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ হবে কারণ। জিসম অর্থাৎ শরীর, আরবিতে হবে জিসম, বাংলা অর্থ হবে শরীর। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে ক্লান্ত। ময়া হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আসান অর্থাৎ কারণ, জিসম অর্থাৎ শরীর, তাবান অর্থাৎ ক্লান্ত, ময়া অর্থাৎ পানি, হেনা অর্থাৎ এখানে। সুবহা অর্থাৎ সকাল, আরবিতে হবে সুবহা, বাংলা অর্থ হবে সকাল। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে বকবক করা। ইতনিন অর্থাৎ দুই, আরবিতে হবে ইতনিন, বাংলা অর্থ হবে দুই। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলা অর্থ হবে মাস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুবহা অর্থাৎ সকাল, খালাস অর্থাৎ শেষ, গিরগির অর্থাৎ বকবক করা, ইতনিন অর্থাৎ দুই, শাহার অর্থাৎ মাস। আনা অর্থাৎ আমি, আখের, আখের সাই অর্থাৎ সর্বশেষে, আখের মাররা অর্থাৎ শেষবারের মতো, ওয়ারাই অর্থাৎ আমার পিছনে। তাহাত অর্থাৎ নিচে, মুফতা অর্থাৎ চাবি, বাব অর্থাৎ দরজা, গিদ্দাম অর্থাৎ সামনে, জাম্বি অর্থাৎ আমার পাশে। ফাদি অর্থাৎ খালি, জাই অর্থাৎ আসতেছি, তাল্লা অর্থাৎ বের করো, বাররা অর্থাৎ বাহিরে, নাজ্জেল অর্থাৎ নিচে। ইনতা অর্থাৎ তুমি, লেশ অর্থাৎ কেন, ইজলিস অর্থাৎ বসা, কফিল অর্থাৎ মালিক, লিওম অর্থাৎ আজ। হারারা অর্থাৎ গরম, জিয়াদা অর্থাৎ বেশি, কুল্লু অর্থাৎ সব, সগল অর্থাৎ কাজ, বাগি অর্থাৎ বাকি। আলিবাবা অর্থাৎ চোর, লা অর্থাৎ না, সৌই অর্থাৎ করা, আলাতুল অর্থাৎ সব সময়, লেকিন অর্থাৎ কিন্তু। কালাম অর্থাৎ বলা, গলতান অর্থাৎ ভুল, ওয়াজেদ অর্থাৎ বেশি, আলহিন অর্থাৎ এখন, শুয়াই অর্থাৎ একটু।
আসান অর্থাৎ কারণ, জিসম অর্থাৎ শরীর, তাবান অর্থাৎ ক্লান্ত, ময়া অর্থাৎ পানি, হেনা অর্থাৎ এখানে। সুবহা অর্থাৎ সকাল, খালাস অর্থাৎ শেষ, গিরগির অর্থাৎ বকবক করা, ইতনিন অর্থাৎ দুই, শাহার অর্থাৎ মাস।